আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলকে শুভেচ্ছা। আজকে ভিন্ন একটি টপিক নিয়ে আলোচনা করব। আলোচ্য বিষয় সুসময় ও দুঃসময়। মানুষ মরণশীল, মানুষকে মরতেই হবে, কিন্তু মানুষ বেঁচে থাকা অবস্থায় জীবনে সুসময় এবং দুঃসময় দুইটা সময় ঘটে থাকে। সুসময়ের বন্ধু বটে অনেকেই হয়, দুঃসময়ে কেউ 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 কারো নয়, এটাই ঘটে থাকে স্বাভাবিক। সুসময়ে আপনাকে নিয়ে অনেকে মাতামাতি করবে, আপনার আশেপাশে মানুষের অভাব হবে না, কিন্তু আপনি যখন বিপদে পড়বেন কেউ আপনাকে সাপোর্ট করবে না। আপনার বন্ধু বান্ধব কমে যাবে, আত্মীয় স্বজন কমে যাবে, গুণ কীর্তন করার মানুষ কমে যাবে। ওই সময় আপনি আপনার প্রকৃত মানুষগুলোকে চিনতে পারবেন। ওই সময় আপনি আপনাকে কারা সহযোগিতা করছে, আপনাকে কারা আপন করে নিচ্ছে, ওই মানুষগুলোকে আপনি চিনতে পারবেন। কিন্তু সুসময় আপনি চিনতে পারবেন না। মানুষ বড়ই নিমক খারাপ, মানুষ স্বার্থের পাগল। যেই মানুষগুলোকে নিয়ে আপনি ব্যস্ত থাকতেন সুসময়ে, আপনার টাকা আছে, আপনার বন্ধু বান্ধবের অভাব নাই, আত্মীয় স্বজনের অভাব নাই, কিন্তু আপনার টাকা নাই, আত্মীয় স্বজনের অভাব আছে, আপনার পাশে এসে কেউ বসবে না, আপনাকে নিয়ে কোনো জায়গায় স্থান দিবে না। আজকে আপনি মনে করেন মানুষের জীবনে সুসময় দুঃসময় শুধু টাকার কারণে হয় না, বিভিন্নভাবে হতে পারে, রাজনৈতিকভাবে হতে পারে। অনেকে রাজনৈতিকভাবে বিপদে থাকলে তাদের পাশে দাঁড়ায় না কেউ, তাদের বন্ধু কমে যায়, তাদের আত্মীয় স্বজন কমে যায়। কিন্তু যখনই তাদের ক্ষমতা থাকে, ক্ষমতার সময় সবাই তাদের বন্ধু বান্ধব হয়ে যায়, আত্মীয় স্বজন হয়ে যায়, গুণ কীর্তন করতে থাকে। আবার মানুষের জীবনে মনে করেন একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তখন দেখবেন মানুষ পাবেন না। বিপদের সময় টাকা দরকার, টাকা দিয়ে আপনাকে সহযোগিতা করবে না। কিন্তু যখন আপনার থাকবে, আপনার টাকা আছে, আপনার সম্পদ আছে, আপনার ক্ষমতা আছে, পাওয়ার আছে, ওই সময় দেখবো মানুষ আপনাকে নিয়ে মাতামাতি করবে। সুতরাং যারা আপনার দুঃসময়ে সুসময়ে সবসময় আপনার পাশে থাকে, ওই মানুষগুলোই আপনার প্রকৃত বন্ধু, প্রকৃত আত্মীয় স্বজন। এদেরকে মূল্যায়ন করুন। সুসময়ের বন্ধু বটে অনেকেই হয়, দুঃসময়ে কিন্তু আসলে কেউ কারো নয়। দুঃসময়ে যারা আপনার পাশে থাকবে, ওই মানুষগুলোই আপনার সবচেয়ে আপন মানুষ। আপনি দুঃসময় পড়ে দেখেন, যারা আপনার সাথে প্রতিনিয়ত কথা বলতো, ব্যস্ত থাকতো, ওই মানুষটা আপনাকে এড়িয়ে চলবে, দেখলে ভয় পাবে, পাশ কাটিয়ে চলে যাবে, না দেখার মতো থাকবে। একটা ফোন দিয়ে আপনার খোঁজ খবর নেবে না, যে আপনাকে প্রতিনিয়ত ফোন দিত। একটু ভালো মন্দ জিজ্ঞেস করলে তার কি বা ক্ষতি হয়, কিন্তু আপনার দুঃসময় সে একটা ফোন দিবে না, খোঁজখবর নিবে না, এটাই কষ্ট লাগে।
আপনার দুঃসময়ে যদি কেউ আপনাকে একটা ফোন দিয়ে কথা বলে, তখন আপনার মনটা অনেক ভরে যায়, আমার মনটা ভরে যায়। কিন্তু দেখা যায় দুঃসময়ে আপনার মানুষের অভাব বড়ই অভাব হয়ে যায়, কিন্তু সুসময়ে আপনাকে নিয়ে সবাই মাতামাতি করে থাকে, আমাকে নিয়ে সবাই মাতামাতি করে থাকে। ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন, ফোনের অভাব হয় না। আর বিপদে পড়লে কেউ পাশে থাকে না, কেউ পাশে থাকে না, অর্থ দিয়ে পাশে থাকে না, বুদ্ধি দিয়ে পাশে থাকে না, পরামর্শ দিয়ে পাশে থাকে না। সুতরাং জীবনে চলতে ফিরতে যারা দুঃসময়ে পাশে থাকে, ওই মানুষগুলোই কি আপন করে নেওয়া উচিত। সুসময়ের মানুষগুলাকে পরিহার করা উচিত একরকম। কেন? কারণ সুসময়ে কিন্তু মানুষ চেনা যায় না, দুঃসময়েই প্রকৃতপক্ষে মানুষ চেনা যায়। আপনার অসুস্থতার সময় দেখবেন অনেক মানুষ আপনাকে খোঁজখবরও নেবে না। যাদের সাথে আপনি চলতেন, বিভিন্ন জায়গায় যাইতেন, এরাই খোঁজখবর নেবে না, দেখতেও আসবেন না। আপনি মারা যাবেন, দেখবো অনেকে জানাজার নামাজেও আসবে না, সময় পাবে না ব্যস্ততার কারণে। সুতরাং জীবনে চলার পথে সঠিক মানুষগুলোই বেছে নেওয়া উচিত, যারা আপনার সুসময় দুঃসময় সব সময়কে আপন করে নিবে, আপনাকে সাহায্য করবে, আপনাকে বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে আপনাকে সহযোগিতা করবে, মনোবল চাঙ্গা রাখবে সবসময়, আপনাকে মনোবল চাঙ্গা রাখবে, আপনাকে দুর্বল হতে দেবে না। ওই মানুষগুলোই আপনার প্রকৃত মানুষ। আপনাকে আঘাত করবে না, আপনার দুঃসময়ে আপনাকে আঘাত করবে না, আপনাকে ভালো পরামর্শ দিবে, আপনাকে উৎসাহ দিবে। এই মানুষগুলোকে আপনি আপনার চলাপথে বেছে নিন। আমাদের উচিত যারা টাকার কাছে বিক্রি হয়ে যায়, যারা টাকা থাকলে বন্ধুত্ব করে, আত্মীয়তা করে, ওদেরকে পরিহার করা উচিত। যারা স্বার্থবিহীন সম্পর্ক রাখে তাদেরকে প্রকৃত বন্ধুত্ব করা উচিত, প্রকৃত আত্মীয় স্বজন করা উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।